সবাইকে আমার চ্যানেলে বিগ welcome জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, তো স্যাটারডে আর সানডে আমার বরের অফিস ছুটি থাকে। তো স্যাটারডে যেহেতু আমরা ভেজ খাই, তাই সানডে যদি নন ভেজ না হয়েছে তাহলে তো ব্যাস আর কোনো কথাই হবে না। তো যেহেতু রবিবার, তো চিকেন কিংবা মটন কোনো একটা তো বাড়িতে আনতেই হবে। তো আজকে চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না বসিয়ে দিয়েছি। আর পাশে সসপ্যানে গরম জল করলাম, আমার ছেলেকে স্নান করাবো বলে, তো ওকে স্নানও করিয়ে দিয়েছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে ক্রমাগত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে আমার বর বাজার থেকে আমার ছেলের জন্য একটা বোকা ভাঁড় এনে দিয়েছে।
একটা একটা করে এখানটা রাখো, এই যে একটা একটা করে টাকা নাও, নিয়ে ভান্ডারে জমা দাও।
তো ওর কাছে খুচরো টাকা প্রচুর মানে জমে, মানে দাদু তারপরে কাকা বাবা মানে সকলের থেকে কিছু না কিছু টাকা পাই। তো সেই টাকাগুলো রাখার কোনো জায়গা নেই, মানে টাকা না পয়সা, তো সেগুলো রাখার কোনো জায়গা নেই বলে তাই ওর বাবা ওকে একটা বোকা ভাঁড় এনে দিয়েছে।
টাকা একদিকে। হুম, মজা হচ্ছে। হুম,
তো এর মধ্যে এবার থেকে ওর সমস্ত খুচরো টাকাগুলো জমাবে, শুধু ওর নয় আমাদেরও যে খুচরো টাকাগুলো আমরা পাবো সেগুলো আমরা জমাবো। তো সেইভাবে আনা হয়েছে। ও তো প্রচণ্ড খুশি হয়েছে যেটা পেয়ে।
দেখি দাঁড়াও, হাতে নিয়ে দাঁড়াও, হাতে নিয়ে দাঁড়াও।
আর এই যে তার আজকে শুভ উদ্বোধনও করে ফেললো। ওর কাছে ওই বক্সটার মধ্যে কিছু টাকা, খুচরো টাকা জমিয়েছিল, সেগুলোকে এর মধ্যে রেখে দিল। আচ্ছা বন্ধুরা, দুর্গাপুজো তো আর খুব বেশি বাকি নেই দিন, তোমাদের কি শপিং হয়ে গেছে? আমার শপিং কিন্তু এখনও হয়নি, তবে আজকে কিন্তু আমি শপিং করতে যাব আর এরকম ওয়েদারেই বেরোবো, কারণ বেশ কিছুদিন ধরে ঘর থেকে কোথাও যাওয়া হয় না, একদমই ভালো লাগে না এভাবে বাড়িতে থাকতে। সারা সপ্তাহ তো এই আশা নিয়ে থাকি যে কবে স্যাটারডে সানডে আসবে আর একটু বাড়ির বাইরে বেরোবো, বাট বিগত কিছুদিন ধরে প্রত্যেক স্যাটারডে সানডে বৃষ্টি হচ্ছে আর কোথাও যেতে পারছি না, ভীষণ মনটা খারাপ হয়ে গেছে।
কি নিয়েছো চিকু তুমি?
তো আজকে আমার জন্য একটা আলাদা করে রেনকোট কিনে নিয়ে এসেছে, বললো যে আজকে যতই বৃষ্টি হোক তোমাকে আমি নিয়েই যাব।
লেগ পিস। লেগ পিসটা একটু হাতে নাও, হাতে নিয়ে দাও।
তো আমি তো শুনে প্রচণ্ড খুশি হয়ে গেছি।
এদিকে তাকাও,
তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু সেরে তারপরে লাস্টে স্নান করব, সমস্ত কাজ সেরে স্নান টান করে তারপরে যাব।
এদিকে তাকাও, কেমন আছে? হ্যাঁ,
এই দেখো আমি খাওয়া দাওয়া এবং বাসন টাসন যা ছিল সব মেজে তারপরে একবারে স্নান করে নিলাম, কারণ সমস্ত কাজ সেরে স্নান করে নিলে না প্রচণ্ড ফ্রেশ লাগে। তো যে শ্যাম্পু করেছিলাম অনেক দেরি হয়ে গেছিলো, তখন অলমোস্ট তিনটে বাজে, তো তিনটে সাড়ে তিনটে বাজে, তো সেই জন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছিলাম। তো দেখো চিকু এদিকে ঘুমোচ্ছে, তো আমরা ডিসিশান নিলাম যে ওকে বাড়ি সবার কাছে রেখে আমি আরও দুজনে মিলে বেরোবো, কারণ ও ঘুমোচ্ছিলো আর বাইরে বৃষ্টিও হচ্ছিলো, সেই জন্য আর ওকে নিয়ে যাইনি। কিন্তু ওকে না নিয়ে গেলেও না প্রচণ্ড মনটা খারাপ লাগে।
তো যেহেতু এরকম ওয়েদার বলে তাই জন্য ওকে আজকে নিয়ে যাইনি। আর দেখো কি সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছিল। এরকম বৃষ্টি ভেজা একটা দিন, সারা মানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, দুজনে বাইকে করে যাচ্ছি, দারুণ লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো দেখো আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমাদের একটা ইনভিটেশনও ছিল, তো সেখানে আগে যাব, মানে ওর একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে, তো সেখানে দেখা করে তারপরে আমরা একটু শপিং করব, তারপরে বাড়ি আসবো, এরকমই কিছু প্ল্যানিং আছে। তো সে মতো আমরা যাচ্ছি। ওর ফ্রেন্ডের সঙ্গে দেখা করে তারপরে আমরা আসলাম জুডিওতে। তো জুডিওতে এসে ফার্স্টে ও আমরা মেয়েদের সেকশানে গেছিলাম, তো ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তো যার কারণে ও আমাকে বলল যে চলো ফার্স্ট ফ্লোরে গিয়ে ছেলেদের সেকশানে গিয়ে দেখি আমার কিছু পছন্দ হয় কি না, তারপরে নিচেরটা ফাঁকা হলে তোমারটা এসে দেখব। তো সেই মতো ওপরে এলাম, তো জামা কাপড় ওর তেমন কিছু পছন্দ হলো না। তারপর এখানে জুতো সেকশানে এসে ওর এই জুতোটা খুব পছন্দ হয়েছে। তো তারপরে ও এই জুতোটা এখন পায়ে দিয়ে দেখছে যে ওর পায়ের মাপে ঠিকঠাক আছে কি না। তো ওটা দেখে ওর পছন্দ হয়েছিল এবং পায়ের মাপেও ঠিক হয়েছিল, তো এই জুতোটা ও নিয়েছে। তারপরে ওর জুতোটা নেওয়া হয়ে যেতে নিচে এলাম। নিচে এসে তারপরে আমি এখানে আমাদের আমার পায়ের কিছু জুতো দেখছিলাম, বাট সেরকম কিছু পছন্দ হলো না। আর এখানে যা জুতো দেখছিলাম তার মধ্যে বেশিরভাগই আমার অলরেডি পরা হয়ে গেছে, সেরকম কিছু পছন্দ হলো না আমার। তো সেই জন্য কিছুই নিইনি, জুতোর মধ্যে সেরকম কিছুই নেওয়া হয়নি। আর তারপরে ড্রেসও দেখছিলাম, আর এত ভিড়, বিশেষ করে সালোয়ার আর ওয়ান পিসের ওখানে দেখো কত ভিড়, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ভেতরে কত ভিড়। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা নিউ মার্কেটের দোকানগুলোতে ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে একটা দোকান থেকে একটা সালোয়ার দেখলাম, ভীষণ ভালো লাগলো, তো ওটাই আমি পারচেস করেছি। আর তারপরে এই যে এখন বাড়ি আসছি, বাড়ি ফেরার পথে এই যে ভিক্টোরিয়ার সামনে একটু দাঁড়ালাম, খুব ভালো লাগছিলো দেখতে। তো দেখো বৃষ্টি হয়েছে বলে রাস্তা পুরো ফাঁকা, কোনো মানুষ নেই।
তুমি খুশি হয়েছো সানা?
তারপরে সোজা বাড়ি চলে এলাম।
একটু বলো, একটু কেমন কেমন খুশি হয়েছো একটু বলো।
মা অনেক খুশি হয়েছি মা।
অনেক খুশি হয়েছো? তাহলে আবার ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে কিন্তু। হ্যাঁ, খাওয়াবে তো? ঠিক আছে।
বাড়িতে এসে এবার রুটি করছি, তারপর রাতে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।